AMYAL TV, প্রবাসীদের আস্থা।
নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা জানিয়েছেন, ইতোমধ্যে এ সংক্রান্ত নির্দেশনা মাঠ কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, মেয়াদ সংবলিত বাংলাদেশি পাসপোর্ট, অনলাইন জন্ম নিবন্ধন সনদ ও পাসপোর্ট সাইজের রঙিন ছবি বাধ্যতামূলকভাবে সংশ্লিষ্ট নিবন্ধন কেন্দ্রে জমা দিতে হবে। এছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে বিশেষ এলাকার বিশেষ তথ্য ফর্ম পূরণ, শিক্ষা সনদ, পিতামাতার এনআইডি, মৃত হলে মৃত্যু সনদ, ড্রাইভিং লাইসেন্স, টিআইএন, কতিপয় দেশের ক্ষেত্রে দ্বৈত নাগরিকত্ব সনদ, নিকাহনামা এবং স্বামী স্ত্রীর এনআইডি, নাগরিকত্ব সনদ, ইউটিলিটি বিলের কপি, ভাড়াটিয়া হলে বাড়ি ভাড়ার চুক্তিপত্র ও বাড়িওয়ালার অনাপত্তিপত্র জমা দিতে হবে। প্রবাসী নাগরিকের দেশে বসবাসকারী আত্মীয়ের মাধ্যমে সংশ্লিষ্ট উপজেলা কর্মকর্তার কাছে জমা দেওয়া যাবে। নয়টি দেশে অর্ধ লাখের মতো ভোটার হওয়ার আবেদন জমা পড়েছে। বর্তমানে আমিরাত সহ নয়টি দেশে দূতাবাসের মাধ্যমে ভোটার নিবন্ধন কার্যক্রম পরিচালনা করছে ইসি। এক্ষেত্রে অনলাইনে আবেদন করে দূতাবাসে এসে ফটো তুলে নিবন্ধন সম্পন্ন করতে হচ্ছে।